বন্ধুরা, সবার প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একজন বিভিন্ন ধরনের চারা উৎপাদনকারীর মাহবুব সবজি ঘরের মাহবুব রহমান, অর্থাৎ মাহবুব সবুজ সবজি নার্সারি ঘরের উদ্যোক্তা মোহাম্মদ মাহবুব ভাইয়ের সবজি নার্সারি ঘরে। এবং আজকে আমরা কিন্তু শুধু চারা বিক্রয় নিয়ে কথা বলবো। এখানে কিন্তু বিপুল পরিমাণ চারা রয়েছে, মরিচের চারা রয়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই বেডটিতে কিন্তু বিজলি প্লাস 20 20 এবং ওই যে বেডটা দেখতে পাচ্ছেন সেটা স্যান্ড্রপ এবং বিজলি গোল্ড কিন্তু আপনারা চারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি কেউ চারা কিনতে চান তাহলে আমাদের এই পেজে ইনবক্স করবেন এবং আমাদের পেজের নাম্বারে কিন্তু কথা বলবেন। এবং আমরা শুধু খুব অল্প সংক্ষিপ্ত আকারে আমরা উদ্যোক্তার কাছে জানবো যে আসলে এই চারার দাম কেমন এবং তিনি কতদিন ধরে এই চারা উৎপাদন করছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আসলে আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য যে কৃষকেরা আছে তারা কিন্তু চারা উৎপাদন করে বিভিন্ন মাঠ বা ক্ষেতের মধ্যে। আপনি আপনার এখানে এসে আসলে একটু ব্যতিক্রম দেখলাম যে আপনি একটু ঘেরে, মানে চারিদিকে জালি দিয়ে ঘেরে আর কি করছেন।
জি,
এটা আসলে মূলত কারণ কি?
কারণ হলো যে চারা তো সব জায়গাতেই করা যায়, কিন্তু চারারও ভালো মন্দ আছে। চারা ফাঁকা জায়গায় করলে চারাতে অনেক রোগ বালাই থাকে। আর আমরা করছি এটা নেট হাউস, নেট দিয়ে ঘিরে এখানে একটা মশা পোকামাকড় ঢুকতে পারবে না। তো এই কারণে এখানে চারা যেগুলো আমাদের আছে সব আল্লাহর রহমত রোগমুক্ত,
রোগমুক্ত চারা এখান থেকে পাওয়া যাবে।
এখানে পাওয়া যাবে,
কেউ যদি কিনতে চায়, নতুন উদ্যোক্তা হতে চায়, তাহলে কিন্তু এখান থেকে রোগমুক্ত চারা এসে নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারবে।
কয় কয় জাতের চারা আছে?
চারা আছে মরিচের আছে আপনার বিজলি প্লাস 20 20, বিজলি গোল্ড 20 20, সানড্রপ আছে, আর 1701 আছে।
1701। এই চারাগুলোর দাম কেমন?
হ্যাঁ, আমার
কয় টাকা পিস?
চারা যে জাতি নেক 2 টাকা পিস।
2 টাকা পিস। কেউ বেশি পরিমাণ নিতে গেলে এটা কম্প্রোমাইজ করা যাবে কিনা?
হ্যাঁ, তাহলে কিছুটা করা যাবে, করা যাবে।
দর্শকবিন্দু, আপনারা শুনলেন উদ্যোক্তার মুখ থেকে নিজেই যে তিনি কিন্তু আসলে বললেন যে এখানে স্যান্ড্রপ, বিজলি প্লাস 20 20, বিজলি গোল্ড 20 20 এবং 1701 এই চার জাতের কিন্তু এখানে আপনারা চারা কিনতে পারবেন। এবং তিনি বললেন প্রত্যেকটি চারা মাত্র 2 টাকা দরে, এবং কেউ যদি অধিক পরিমাণ চারা নিতে চায় তার সাথে আসলে নেগোসিয়েশনের মাধ্যমে প্রাইসটি করা যাবে। তো দর্শকবিন্দু, আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চান, মরিচ চাষ করতে চান, এই মরিচ কিন্তু 50 থেকে 60 দিনের মধ্যে আর কি হারভেস্ট করতে পারবেন। যারা চারা কিনতে আগ্রহী তারা দেরি করবেন না, আমাদের পেজে ইনবক্স করুন কিংবা আমাদের পেজের নাম্বারে সরাসরি কথা বলুন এই বাগানের, এই সবজি ঘরের উদ্যোক্তার সাথে, এবং তার সাথেই কথা বলে আপনারা চারা ক্রয় করতে পারবেন। তিনি কিন্তু অনলাইনে যে চারাগুলো ডেলিভারি দিয়ে থাকে এবং আপনারা সরাসরি কিন্তু এই নার্সারি ঘরে এসেও আপনারা চারা কিনতে পারবেন। তো ধন্যবাদ দর্শকবিন্দু, আমরা আবার হাজির হব নতুন কোনো জায়গায়, নতুন কোনো ফল বা সবজি নিয়ে, নতুন কোনো স্থানে, নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ, ধন্যবাদ Village Documentary, ধন্যবাদ আজকের এই চারা উৎপাদনকারীর উদ্যোক্তা মাহবুর সবজি ঘরের নার্সারির প্রোপাইটার মোহাম্মদ মাহবুর ভাইকে। ধন্যবাদ ভিলেজ ডকুমেন্টারিকে।